ও দাদা, ওই দাদা
এই রাউদা, আর একটা ডান্স বালি আছে রে।
হ্যাঁ
অপূর্ব, এই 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 সুন্দরী,
তোমার দাও তোমার দাও তোমার দাও,
ওই দি আমার চল।
রোজ।
এই কি তুই দেখার জন্য আছিস না ডান্স করব?
আচ্ছা দাঁড়াও দাদা, দাঁড়াও দাঁড়াও। ওই ডান্স করবি না কি করবি? আমার যতটুকু কথা ছিল, আমার আরো পার্টি আছে, কারণ
বেশ,
বাস বাস,
তোমায় আমার পার্টি না হয়।
আচ্ছা আচ্ছা,
আমার টাকা দে তো, টাকা দে তো, আমার
টাকা
টাকা,
টাকা দে তো,
মাল্লু ছাড়ে
আরে টাকা আছে কারকেলে হাতে আছে, দিয়ে দিবে বাস।
টাকা দাও টাকা দাও।
এই ডান্স বালি, এই
টাকা দাও, মোবাইল পে, মোবাইল পে।
ফোন পে।
রজনী,
হ্যাঁ
ওকে, টাকা নাম্বার দেওয়া আছে, টাকা যেন মিস্টেক না হয়।
যাও, হামসার দিম হামসার দিম, যাও যাও।
এই সুন্দরী, এই মাঝখানে তুই ডিস্টার্ব করবা ছিল শয়তানি।
খাইছিল রে।
কেন মুখ দেখে কি তোমার ডান্স বানি মনে হচ্ছে?
হ্যাঁ
হে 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 হে,
কাকু,
বাহ, মাঝখানে তুই ডিস্টার্ব করবা ছিল।
হ্যাঁ
তবে শোন, জানিস এই যে প্রধানের হয়ে গেল, আমার মনে কত দুঃখ, একসাথে চলা ফিরা খাওয়া দাওয়া, সেই সময় বসি প্রধানের হয়ে গেল মনে দুঃখ, সেই মদের পার্টি দিয়ে আমার সেই দুঃখের প্রকাশ করেছি।
হুম
মাঝখানে তুই ডিস্টার্ব করবো,
দাদু তুই বস, তুই বস।
শয়তানি শয়তানি শয়তানি,
এ দাদু, দাদু মরে যাবে তো, অত মারিস না।
হইটা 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 হইটা।
মারা যায় কোনো অসুবিধা নাই। এই মদের পার্টির মধ্যে ডিস্টার্ব করবা আসেন জানি উজলা প্রধান সেই আমার সমবসী, একসাথে চলাফেরা খাওয়া দাওয়া কত নাচ গান করেছি আমার সামনে,
হে দাদু,
হ্যাঁ
ওটা এরে হয়ে গেল, সেই দুঃখ প্রকাশ করেছে আমার মদের পার্টি দিয়া, এই
তাহলে
দাদু তুই অল্প শান্ত হ, তুই শান্ত হ দাদু, তুই শান্ত হ।
মাঝখানে ওই ডিস্টার্ব করবা আসছে।
মনত বড় আমি আশা নিয়ে তোমার কাছে তুমি আসিছ কাকু।
আশা করা আছে হচ্ছে
কাইটারে এই দাউদা,
আজ মুই আজ আমি আশা যেটা দেখেছো না, মোর আর কোনো আশা নেই। কারণ
এটা আশা পাবনি সে নাই, এটা
মোর বাবা জেলখানায়, আর তোমরা এঠে কি সুন্দর আনন্দ ফুর্তি করেছেন।
আনন্দ।
ও তার মানে জেলখানা থেকে মুক্তি করার জন্য এই নেতা আর পঞ্চায়েতের কাছে আসছিস?
তাহলে
হ্যাঁ কাকু,
বাহ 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 বাহ,
তোমরা দয়া করে মোর বাবা ছাড়ে নিয়ে এসো
ছাড়া তো দূরের কথা, এই রূপসী এই মুহূর্তের মধ্যেই তোর সেই পিঠে চাম তুলে শয়তানি
কাকু।
এ দাদু,
শয়তানি
হইটা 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 হইটা
না কাকু না,
শয়তানি।
দাদু মরি যাবে বোন দিদি তুই এখান
হইটা হইটা হইটা
দেখিল
থেকে চলে যা রে দিদি।
ওরে দিদি,
সেই পূজা প্রধানের মেয়ে আসিছে রে,
এরা যে গরিবের দুঃখ বুঝে না রে দিদি,
তুই চিনবা পারিস নি?
হ্যাঁ রে বোন,
প্রধানের মেয়ে
তুই এখান থেকে চলে যা দিদি।
হ্যাঁ, ওর বাবা যে জেলখানা আছে, জেলখানা থেকে মুক্তি করার জন্য পঞ্চাদার সেই নেতার কাছে
ওই জানো রে বোন,
কাছা আছে।
আসিছে।
হুম হুম
তবে কাকু
পূজা,
হে দাদু,
তোর বাবার শাস্তির প্রাপ্য,
হুম
নিজে নিজে করে
কারণ জনগণের টাকা তোর বাবা আত্মসাৎ করেছে।
বাস
না কাকু না, সেই পঞ্চাশ লক্ষ টাকা মোর বাবা আত্মসাৎ করেনি।
তাহলে অ্যারেস্ট হওয়ার কারণটা কি?
কাই করেছে, কাই
আত্মসাৎ কায় করেছে তোমরা জানো?
হ্যাঁ
করেছে?
তোমরা দুজন, তোমরা দুজন
দুজন।
আ
আত্মসাৎ।
ওইটা ওইটা আকানি গেছে আকানি।
দাদু মরে যাবে তো
হ্যাঁ ওইটা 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 ওইটা
দাদু, হয়েছে বোন। বোন দিদি তুই এখান থেকে চলে যা রে দিদি,
পেটা পেটা পেটা।
প্রধানের মেয়ে পূজা, তুই যদি ভালো চাইস সসম্মানে এটি থেকে চলে যা,
তোকে যে মারি ফেলাবে এই মানুষগুলা।
হ্যাঁ কাকু,
এই না হলে এই চাবুকের প্রহারে তোর পিঠের চাপ খুলে জুতো তৈরি হবে এই রাহুলাই।
হুম
হ্যাঁ কাকু, মুই চলে যাম, চলে যাম, মুই এটা থাকিমনি।
জয় নেতাই যা।
কিন্তু কাকু আজ মুই চলে যাচ্ছ, আজ মুই চলে যাচ্ছ, কিন্তু
তারপর
হ্যাঁ
কিন্তু মুই আরেকদিন আসছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কার বাড়ি আসিব?
তোমার বাড়ি, মুই আরেকদিন আসি।
তার মানে মোর বাড়ি।
হ্যাঁ জনজনকা লগত হ্যাঁ জনজনকা।
বাহ, কি জন্য আসিব তুই?
কিন্তু আরেকটা কথা মনে রাখেন,
হ্যাঁ
কি কথা?
আজ মো কয়টা চাবুক মারিলেন?
তিন তিন ছয় তিন তিন ছয় ছয় ওই তিন
বারো চাবুক।
তিনটা।
এ তিন
তিনটার সাথে নয় যোগ করলে কত হসে?
তিন নং সাতাশ।
তবে সাতাশটা চাবুক যদি তোমাকে মুই মারিবা না পারো, তবে মোর নাম পূজা না হয়, পূজা না।
জয় নিতাই।
হাতি ঘোড়া গেছে, তোর
দাদু
তবে
মশা কত কত জল।
দাদু
তবে শোন
মদ খেয়ে একবারে পাগল হয়ে গেছিস নাকি?
একটা কথা, এই
না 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 উজালা,
তো দাদু,
রাহুদা একটা কথা জানিস, এই পার্টি চলাকালীন যেহেতু বাধা হয়ে গেল, তাহলে আজকের মধ্যেই এটা
হুম ডিস্টার্ব হয়ে গেল, ডিস্টার্ব হয়ে গেল।
স্থগিত রাখা হোক,
বাস।
হ্যাঁ দাদু, এটাই আমি ভাবি চল করছি।
তবে
বাকি অংশটা উজালা পরে।
পরে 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 এই উজলা, বাহ,
হ্যাঁ দাদু,
এ চলন ঠান্ডা ঠিক নাই।
সত্যি রে তোর রূপ আর গুণ একেবারে ভরপুর।
ও তাই নাকি দাদু? এটা তো কম দেখল রে দাদু, তোকে আমি আরো পাগল করে দিন।
আরো পাগল,
ঠিক আছে।
অন্যদিন আসিস, অন্য
এই আরো আছে।
এই
বাহ,
অন্যদিন আবার পার্টি
শনিদা,
দাদু
Let's go.
তাহলে আকার মধ্যেই একটু কেটে রাখ।
তাহলে তোমার আজকের মধ্যে আসো, আবার অন্যদিন আসেন।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে উজালা,
আচ্ছা কারকেল,
ঠিক আছে দাদু, বাই বাই।
টাটা।
দি টাটা কথা র।
বাই বাই, আবার যেন দেখা পাই।
হ্যাঁ যাও দাদু, যাও, দেখা হয়, যাও। ঠিক আছে দাদু, বাই বাই।
গুরু কৃপাহি।
জয় নিতাই।
এই
যাও যাও তাড়াতাড়ি যাও।
কারকেল।
যাও যাও,
বাপরে বাপ, শান্তি মিলে লেলানি কাকু।
এরা না শান্তি পালন।
হ্যাঁ অনেকক্ষণ থেকে
হ্যাঁ তা তা দাদু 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 করে যাচ্ছেন লগত দাদুর দিশা পাইছেন।
দাদু। হে কাকু দেখ তো অমার জায়গা আসি, অমায় হামাক
হ্যাঁ এই আমাকে দাদু কো, মোক কইস না দাদু, মোক কইস না দাদু।
কাকু কস, অমার জায়গা আসি হামা, তোমার কথা মতো হামাক চলিবা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জলখান যেদি গড়াবে ওদি হামাক গড়বা হবে,
না বুদ্ধি ছে, ভালো বুদ্ধি ছে। যে পাকায় জলখান গোড়া খাবে ওই পাকায় বলে যাবা হবে।
ওই পাকে যাবার হবে। এলা যদি মুই অমার, হ্যাঁ কাকু ক,
তো তবে একটা কথা কচু বহিন তোক মুই হানায়, হুম মানে আজকাল বিড়ির প্যাকেটটা তলে খালছে, নকল হইতে সাবধান।
হ্যাঁ অবশ্যই
তবে এই নেতালার হইতে সাবধান।
কাকু, এটা তুমি অনেক দিনে সাবধান হয়ে গেছো রে কাকু।
হ্যাঁ হ্যাঁ আরো সাবধান হবা হবে। আজ তখন হামসার তোমাক কয়ে দিচ্ছি, একটু সাবধান হোক।
ঠিক আছে কাকু।
আর কি করবা লাগে নি করবা লাগে তোরে দ্বারা হবে বুঝা গেল। এরে দিয়া এমার বারোটা বাজবা হবে।
দাদু তুই চিন্তা করিস না, অমা যেইভাবে ওই মেয়েটাকে মারিল না, সেইভাবে ওই মেয়েটাও একদিন প্রতিশোধ নিবে।
হ্যাঁ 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 ওইটা না কচি ঘরত আগত বলে বাঁধনু টং, গোটলাই দেখিম এমার রং ঢং।
কিন্তু এই মোরো নাম উজালা। দাদু
তা তুই খালি ঠিক রহিস বহিন।
হ্যাঁ কাকু
এমার নেতা বাপ জন্মে আর কবে যে মুই নেতা কি আর করিমনি, এমাক ভালো মতন আকিলটা দিবা হবে।
ঠিক আছে, তুই চিন্তা করিস না কাকু, তুই যেই পাখি জলখান করাবো মুই ওই পাখি যাব।
তাহলে মুই কেন? হ্যাঁ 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 বাস ঠিক আছে, তাহলে মুই কেন?
হ্যাঁ ঠিক আছে কাকু যা।
হ্যাঁ।
হ্যাঁ বাই বাই। যা কাকু, মুই অনেক ভাবি নিছু এই মোরো নাম উজালা, এই দুইটা নেতা যদি মুই নাকের জল দিয়ে জল খেলিবা না পাইছু তে মোরো নাম উজালা না হয়।
হ্যালো। ওরে করে তুমি করবা আপন, কারি করবা পর। এই দুনিয়ার মানুষ ভাই রে বড়ই স্বার্থপর, এই দুনিয়ার মানুষ ভাই রে বড়ই স্বার্থপর। স্যার, আমাকে ছাড় দিন স্যার, আমি যে খুন করিনি স্যার, আমাকে ছাড় দিন স্যার, আমাকে ছাড় দিন স্যার, আমি খুন করতে পারি না স্যার, আমি খুন করিনি স্যার। স্যার, ওরে কারে তুমি করবাই আপন, ওরে কারে তুমি করবাই আপন, কাজে করবা পর। এই দুনিয়ার মানুষ ভাই রে বড়ই স্বার্থপর, এই দুনিয়ার মানুষ ভাই রে বড়ই স্বার্থপর। স্যার, আমাকে ছাড় দিন স্যার, আমি এসব কিছু জানি না স্যার, আমি এসব কিছু জানি না স্যার।
সত্যকে খুন করে কে কে ছিল? কার সাথে জড়িত আছে এই খুনে?
বাবা, প্রয়োজন করবে মানুষ তোমার চোখের মনি, স্বার্থ শেষে সেই মানুষে করবে বেইমানি ভাই রে, করবে বেইমানি। প্রয়োজন করবে মানুষ তোমার চোখের মনি, স্বার্থ শেষে সেই মানুষে করবে বেইমানি ভাই রে, করবে বেইমানি।
আপন মানুষ ভাঙবে শেষে, আপন মানুষ আপন মানুষ ভাঙবে শেষে, আপন মানুষ ভাঙবে শেষে মনের বাড়ি ঘর। এই দুনিয়ার মানুষ ভাই রে বড়ই স্বার্থপর, এই দুনিয়ার মানুষ ভাই রে বড়ই স্বার্থপর। স্যার আমাকে ছাড় দিন স্যার, আমি এসব কিছু জানি না স্যার।
স্যার আপনার পায়ে পড়ি স্যার, আমি চুরি করিনি স্যার।
না, মানুষ এখন নাই রে মানুষ, নাই রে রীতিনীতি, স্বার্থের লোভ করে মানুষ নকল পীরিতি ভাই রে, নকল পীরিতি। মানুষ এখন নাই রে মানুষ, নাই রে রীতিনীতি, স্বার্থের লোভ করে মানুষ নকল পীরিতি ভাই রে, নকল পীরিতি।
মানুষ দ্বারা পায় রে মানুষ, মানুষ দ্বারা মানুষ দ্বারা পায় রে মানুষ, মানুষ দ্বারা পায় রে মানুষ, মানুষের দর। এই দুনিয়ার মানুষ ভাইরে বড়ই স্বার্থপর, এ দুনিয়া মানুষ ভাইরে বড়ই স্বার্থপর, এ দুনিয়া মানুষ ভাইরে বড়ই স্বার্থপর, এ দুনিয়া মানুষ ভাইরে বড়ই স্বার্থপর।
হ্যাঁ।